আলাইকুম। আমাদের যে বহনকারী বাস হেরিটেজ এক্সপ্রেস, এটি দিনাজপুরের আমবাড়ি এলাকায় ভয়াবহ দুর্ঘটনার শিকার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটির ড্রাইভার হয়তো ঘুমেছিল, একবারে পানিতে আমাদের যাত্রীরা প্রচণ্ড আহত। আমরা নিজেও রক্ত একবারে পুকুরের মধ্যে পড়ে গেছে। যাত্রীদেরকে বের করার চেষ্টা করতেছি, এখনো অনেক যাত্রী গাড়ির ভিতরে আছে, সবাই রক্তাক্ত অবস্থার মধ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের হেফাজত করে। আপনি একটু বলেন ভাই, আমার কথা বের হচ্ছে না, আপনি একটু বলেন, আপনি একটু বলেন, কথা বলেন।
আমি তো কথা বলার অভ্যাস নেই।
আমার তো অবস্থা একবারে, আমি মুখ দিয়ে কথা বের হচ্ছে না। আসসালামু আলাইকুম যারা দেখছেন, আসলে এই আস্তে আস্তে ভাইয়া পড়ে যাবেন, পড়ে যাবেন, গ্লাসগুলো ভাঙা। আগে মানুষগুলোকে একটু বের করেন, সবাই চেষ্টা করেন। সবাই আমরা রক্তাক্ত অবস্থার মধ্যে আছি, সবাই দেখতে পাচ্ছেন ভয়াবহ অবস্থা, আমাদের গাড়ি একবারে উল্টে গেছে। আমি যাত্রীদের বের করার চেষ্টা করলাম অনেকক্ষণ ধরে, একবারে হাত সহ আমাদের পুরো শরীর রক্তাক্ত অবস্থার মধ্যে আছে। এই যে কেটে অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। মুস্তাফিজ, আপনি ধরেন। মুস্তাফিজ পাইছো? মুস্তাফিজ তোমারটা? এই ভাইয়া লকারগুলোকে খোলা সম্ভব? এগুলা আপন না খুলে। হ্যাঁ, জায়গাটি হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ি। আমরা আসলে কি বলবো, বাঁশবাড়ি বাজার, পাঁচবাড়ি বাজার, পাঁচবাড়ি।
পাঁচবাড়ি বাজার, পাঁচবাড়ি বাজার।
এখনো আমাদের এখানে। এই ভাই, এই আপনারা একজন 999-এ কল দেন, 999-এ, 3টা 9-এ কল দিয়ে একটু পুলিশকে বলেন না ভাই। এই ভাইয়া, এই ভাইয়া, এই যার মোবাইল আছে 3টা 9-এ কল দেন, 3টা 9-এ কল দিয়ে বলেন আমরা এখানে একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে, 3টা 9-এ কল দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
999-এ কল দিয়ে একটু পুলিশকে বলেন, একটু আসতে বলেন, ফায়ার সার্ভিসকে একটু বলেন না ভাই, তাড়াতাড়ি বলেন। সবার অবস্থা একবারে ভয়াবহ, অনেকেরই রক্তাক্ত অবস্থা, এখন অনেকগুলো মানুষ ভিতরে আছে, আমরা বের করার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন। সবাই দোয়া করবেন। আপনি আগে 999-এ কল দেন তো ভাইয়া, 3টা 9-এ কল দেন, 3টা 9-এ কল দেন। এই ভাইয়া 999-এ কল দেন, 3টা 9-এ কল দেন, আস্তে করে, আস্তে করে ভাইজান।
জি, এখন 999-এ কল দিলে মানুষ তো ওরকম।
পুলিশ রে বাবা, পুলিশকে এখানে স্থানীয় পুলিশ, ফায়ার সার্ভিস আছে না?
হ্যাঁ হ্যাঁ।
এটা কোন উপজেলা আমি জানি না, এটা কার আপনাদের।
আমাদের ব্যাগ ভাই, আমাদের ব্যাগ।